আসসালামু আলাইকুম। রেড টেপের এই ডার্ট প্লাস মডেলটা আমাদের কাছে নতুন স্টক হয়েছে। নতুন বলতে রিস্টক করেছি আমরা। এটা সাইজ পেয়ে থাকবেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চৌচল্লিশ। একদম লাইট ওয়েটের ভিতরে এই রানিং শুজটা আমরা খুবই চিপেস্ট প্রাইস আপনাদের দিয়ে থাকবো। এটার সোলটা দেখেন, সম্পূর্ণ টিপিআর সোল ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটার ভিতরে। অ্যান্ড সাইডে কিন্তু এটা হাওয়াই সোল, ইভা সোল যেটাকে বলি আমরা, সেটা ব্যবহার করা হয়েছে। ডার্ট প্লাস, এটা তো খুবই ময়লা কম টানবে। সো খুবই আকর্ষণীয় মডেলটা, প্রাইসটা একদম চিপেস্ট প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা পেয়ে থাকবেন হোম ডেলিভারি। নিউ মডেলের এই ট্যাক্সের ক্রক্সটা দেখেন, আমাদের কাছে একদম হালকা ওয়েটের ভিতরে পাবেন। এটা আমাদের কাছে খুবই অল্প কয়টা আছে, শুধুমাত্র পাঁচ থেকে ছয় জোড়া হবে, যেটা খুচরার জন্য আপনাদের রেখেছি। সাইজ পেয়ে থাকবেন বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ, এই তিনটা সাইজেই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম সফটের ভিতরে পাবেন, একদম সফট, খুবই হালকা ওয়েটের ভিতরে কালেকশনগুলো খুবই চিপেস্ট প্রাইসে আপনাদেরকে আমরা ঘরের কাছে পৌঁছে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ডিজেলের এই কালেকশনটা দেখেন, আমাদের কাছে নতুন আসছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন। হালকা ওয়েটের ভিতরে এই স্নিকার্সটা উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে আমাদের কাছে। রেড টেপের একটা ক্লাসিক কালেকশন নিয়ে চলে আসলাম, মেমোরি ইনসোল সহকারে হাই হিল। যারা হাই হিল ব্যবহার করতে চান তাদের জন্য এই শুজটা। এটা সোলটা দেখেন, খুবই সুন্দর একটা মডেল এবং সাইডে কিন্তু ক্রেপ দেওয়া আছে, মাঝখানে ইভা সোল, খুবই কমফোর্টেবল জোনে রানিংয়ের জন্য বেস্ট। এবং ভিতরে কিন্তু মেমোরি ইনসোল দেওয়া আছে, খুবই সফট ইনসোল পাচ্ছেন আপনারা একদম চিপেস্ট প্রাইসের ভিতরে রেড টেপের অরিজিনাল কালেকশন। টেপের হালকা ওয়েটের ভিতরে আরেকটা মডেল, খুবই সুন্দর একটা কালেকশন। সাইজ পেয়ে থাকবেন চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাসোর সাইজ রয়েছে, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। এটা কিন্তু ক্রেপ দেওয়া, ইভা সোলের ভিতরে ক্রেপ সোল ইউজ করা হয়েছে এটাতে। টেপের এই স্নিকার্সটা দেখেন, খুবই সুন্দর একটা মডেল, আমাদের কাছে নতুন স্টক হয়েছে, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো। খুবই সুন্দর চমৎকার একটা shoes collection, hundred percent memory insole ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু ভিউয়ার্স লেদার ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। পান্ডা চায়নার নিউ কালেকশন আমাদের কাছে স্টক হয়েছে, রানিং শুজ, একদম হালকা ওয়েটের ভিতরে। এটা টোটাল তিনটা কালার আছে, আমি নেক্সট ভিডিওতে বাকি কালারগুলো নিয়ে আসবো। আমরা আমাদের কাছে বর্তমানে এটা সাইজ পেয়ে থাকবেন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত। এটা কিন্তু সম্পূর্ণ ক্রেপ সোলের তৈরি। সোলটা দেখে চিপেস্ট প্রাইসের ভিতরে আমাদের কাছে এগুলো স্টক করতে পারবেন। সলিভার লেডিস কালেকশনের ভিতরে আমাদের কাছে এই মডেলটা পেয়ে থাকবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। ছত্রিশ থেকে আপনারা এটা সাইজ পেয়ে থাকবেন একচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত আমাদের কাছে এটা সাইজ আপনারা স্টক পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের অ্যাসলিভার আরেকটা কালার, এটা সাইজ পেয়ে থাকবেন আপনারা সাতত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত। All of the new model.
সাতত্রিশ থেকে একচল্লিশ সাইজ, ইনসোলটা কিন্তু খুবই সফট হবে। ট্যাক্সের লেডিসের কালেকশনের ভিতরে আমাদের কাছে এই ক্রক্সটা পাবেন। সাইজ পেয়ে থাকবেন আপনারা সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। একদম লাইট ওয়েটের ভিতরে কালেকশনটা পেয়ে থাকবেন আমাদের কাছে। টপ ট্যাক্সের ভিতরে আমাদের কাছে আপনারা এই মডেলটা স্টক অ্যাভেলেবেল পেয়ে থাকবেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু টিপিআর সোল ব্যবহার করা হয়েছে মেয়েদের জন্য রানিং করার জন্য, যারা ট্রেনিং অথবা রানিং করেন আর্মি অথবা আপনার খেলাধুলার জন্য, যে কোনো ক্ষেত্রে স্পোর্টস আইটেমের ভিতরে সবচেয়ে টাফ হবে, মানে ভালো লাগবে এটা। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। অ্যাসোলিভারের ভিতরে এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সাইজ পাবেন ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে স্টক আছে।